একুশে জুলাইয়ের ধর্মতলার সভামঞ্চ থেকে বাংলা সংস্কৃতি ভাষার পক্ষে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার উপর চলা অত্যাচারের বিরুদ্ধে সরব হয়ে তিনি জানিয়ে দিলেন, এবার ভাষার লড়াই ফের শুরু হবে। দিলেন আন্দোলনের রূপরেখা। হুঁশিয়ারি সুরে বললেন, ভাষা রক্ষার শপথ নিচ্ছি, প্রয়োজনে জীবন দেব, তবু বাংলা ভাষার উপর এই সন্ত্রাস মেনে নেওয়া হবে না। তার স্পষ্ট বার্তা, তৃণমূলের দর্শন একটাই, বাম বিজেপির বিসর্জন। কর্মীদের উদ্দেশ্যে তার স্পষ্ট নির্দেশ, সাতাশে জুলাই নানুর দিবস থেকে শুরু হোক প্রতিবাদ, মিটিং মিছিল করুন, ছাব্বিশের নির্বাচন পর্যন্ত এই আন্দোলন চলবে। বাংলার ভাষা ও সংস্কৃতির উপর কোনো আঘাত সহ্য করা হবে না। কোনো পরিযায়ী পরিবারের উপর যদি অত্যাচার হয়, তাদের পাশে দাঁড়ান। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যেও মুখ্যমন্ত্রীর বার্তা, বাংলায় ছটি নতুন অর্থনৈতিক অঞ্চল হচ্ছে, দেউচা পাচামিতে কাজ শুরু হচ্ছে, শিল্প আসছে বাংলায়, ফিরে আসুন, এখানে কাজের অভাব হবে না। সম্প্রতি প্রধানমন্ত্রী আসানসোলে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছিলেন। সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, চুয়ান্ন কোটি টাকা তো রাজ্য সরকারই দিয়েছে, টাকা দেব আমরা আর ফিতে কাটবেন আপনারা, এটা চলবে না। পাশাপাশি ছাব্বিশে আরও বেশি সিট নিয়ে জিততে হবে, জেতার পর লক্ষ্য হবে দিল্লি লড়াই, দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাটাতে হবে। শহীদ মঞ্চ থেকে সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
পালাবেন? জায়গা খুঁজে রেখেছেন তো? দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। আর যদি মনে করেন এজেন্সি লাগিয়ে চক্রান্তকে রুখবেন, জেনে রাখুন আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো, আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা পোশাখা নিয়ে বিস্তার করব। আমাদের আটকে রাখা যায় না, আমাদের রোখা যায় না। साल फरोसी का तमन्ना, साल फरोसी का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजू एक तिल में है। निगाहें जिनकी नहीं है वो बढ़ते सूरज पर और डूबते हुए तारों के बात करते हैं। লজ্জা করে না? ভুলে গেছেন স্বাধীনতা আন্দোলনে ইকবালের সেই গান, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মনে রাখবেন, আমার এখানেও থার্টি পার্সেন্ট মুসলিম আছে, আমার এখানেও ছাব্বিশ পার্সেন্ট তপশিলি বন্ধুরা আছেন, আমার এখানেও ছ লক্ষের ওপর আদিবাসী বন্ধুরা আছেন। তারা হিন্দু নয়, রাজবংশী হিন্দু নয়, মতুয়ারা হিন্দু নয়। ভোটের কার্ড নিয়ে খেলবেন আর ইলেকশন আসলেই তাদের ঘাড় ধাক্কা দিয়ে আপনারা বের করে দেবেন।
বিজেপিকে তীব্র আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার উন্নয়ন দেখে ভয় পাচ্ছে ওরা, তাই বাংলাকেই টার্গেট করছে। বাংলা ভাষার উপর কেনই সন্ত্রাস? এই বাংলা তো স্বাধীনতার জন্য লড়েছে, নবজাগরণের জন্মস্থান এই মাটি। বাংলার মানুষকে যদি বাংলায় বলার অপরাধে বাইরে গ্রেফতার করা হয়, তবে লড়াই হবে দিল্লিতে গিয়েও। আবারও একবার সিঙ্গুর নন্দীগ্রামের কথা মনে করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি ছাড়ার লোক নই, দরকারে আবারও ভাষা আন্দোলন শুরু হবে, বাংলার মাটি দুর্বৃত্তদের হবে না। High news network.